ল্যাংটো করে করে আপনাকে দৌড় করাবো।
বিজেপি বিধায়ককে ল্যাংটো করে দৌড় করাবো, ডান্ডাতে তেল লাগানো আছে, তৃণমূল সভাপতির ভাষায় উত্তাল ছাতনা। বাঁকুড়ার শুশুনিয়ায় তৃণমূলের ছাতনা ব্লক কমিটির বিজয়া সম্মিলনী ঘিরে তৈরি হয়েছে প্রবল রাজনৈতিক বিতর্ক। মঞ্চে দাঁড়িয়ে বিজেপির ছাতনা বিধায়ক সত্যনারায়ণ মুখার্জিকে লক্ষ্য করে তৃণমূলের ব্লক সভাপতি রেজাউল খান বলেন, কপালে সত্যনারায়ণের দুঃখ আছে। 26-এর বিধানসভা ভোটের কাউন্টিং এর দিন জয় বাংলা জয় বাংলা স্লোগান দিতে দিতে ল্যাংটো করে আপনাকে দৌড় করাবো। সত্যনারায়ণের জন্য ডান্ডাতে তেল লাগানো আছে।
গোপালে আপনার দুঃখ আছে, গোপালে সত্যনারায়ণের দুঃখ আছে। 26-এর বিধানসভার গণতান্ত্রিক ভাবে কাউন্টিং এর দিন যেদিন আপনার পেছনে পেছনে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করে স্লোগান দিয়ে ছাতনা বিধানসভার সিটটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর জেলা প্রেসিডেন্টের হাতে তুলে দেবো, সেদিন আপনাকে সেইখান থেকে ল্যাংটো করে করে আপনাকে দৌড় করাবো সত্যনারায়ণকে। আর সত্যনারায়ণকে বলেছি, সেদিনও বলছি, আজও বলছি, সেলফি দিলার তুলতে গেলে ডান্ডাটা তেল লাগানো আছে, এটা আপনাদের কাছে শপথ করে যাচ্ছি। সত্যনারায়ণের জন্য ডান্ডাতে তেল লাগানো আছে।
এই বক্তব্য প্রকাশ্যে আসতেই উত্তাল রাজনৈতিক মহল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রেজাউল খান আরো বলেন, এর থেকেও ভয়ানক কিছু হবে, উনি এখনো কিছু দেখেননি। সত্যনারায়ণ একটা তার কাটা মাল, বাংলাদেশ থেকে এসেছে, আর তার গুরু শুভেন্দু অধিকারীও বাংলাদেশি।
তার থেকে আরো বেশি ভয়ানক কিছু হবে, তার থেকে বেশি কিছু হবে। উনি তো দেখেন না এখনো কোনো কিছু, দেখবেন উনি। আরে নিচে তার কাটা মাল বাংলাদেশ থেকে এসছে, তার পরিবারের লোক এসছে, তার গুরু শুভেন্দু অধিকারী সে নিজে স্বীকার করেছে বাংলাদেশ থেকে এসছে। আগে তারা বলুক তারা কোথাকারে, তারা আদৌ ইন্ডিয়ার বটে? আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয় মানুষ। লাঠি, আরো বলছি, মানুষ ঠিক ব্যবস্থা করে দেবে, তার সাথে লাঠি ঝাঁটা যা পাবে ব্যবস্থা করে দেবে।
রেজাউলের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে বিজেপি। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, বাঁকুড়ায় তৃণমূলের বিজয়া সম্মিলনী কার্যত হুমকি সম্মেলনে পরিণত হয়েছে। জনগণ দেখুক কাকে ল্যাংটো করে দৌড় করানো হয়, 2026-এর নির্বাচনের ফলেই উত্তর মিলবে।
তো এই ধরনের কথাবার্তা বলার আগে দুবার তিনবার ভাবুন। আর কি বলছেন যে কুলে ডান্ডাতে তেল লাগিয়ে রাখবে? কে ডান্ডায় তেল লাগিয়ে রাখবে? কেউ রাখবে না। আপনাদের জন্য ডান্ডায় তেল লাগিয়ে রাখবে, দেখতে পাবেন। আপনি যে এ ধরনের কথাবার্তা বলছেন, এটা বলা উচিত নয়, এটা বলা যায় না রাজনৈতিকভাবে। তো আপনার রাজনৈতিক সৌজন্যতা বোধ ফিরে আসুক, আমি এটারই আশা করব। আর সর্বোপরি বলবো, 2026 সালে তৃণমূল কংগ্রেসের সর্বত্র বিসর্জন হয়ে যাবে, এবং ভারতীয় জনতা পার্টি 200-র বেশি আসন নিয়ে ক্ষমতা দখল করবে।
অন্যদিকে রেজাউল খানের মন্তব্যে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব নীরব থাকায় নতুন করে জল্পনা বাড়ছে রাজনৈতিক মহলে। রেজাউলের এই বক্তব্যের পাল্টা জবাবে ছাতনার বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি বলেন, এই ধরনের কথাবার্তা শুধুমাত্র তৃণমূলের জেহাদিরা বলে। ওরা জিহাদ ভাষায় রাজনীতি করে, হুমকি আর ভয় দেখিয়ে মানুষকে দমন করার চেষ্টা করে, কিন্তু 2026 সালের জনগণই ওদের জবাব দেবে।
ইলপুরের ব্লক সভাপতি যে অসভ্য ভাষায় ব্যক্তিগতভাবে আমাকে গালিগালাজ করেছেন এবং একটা রাজনৈতিক দলের ব্লক সভাপতি হয়ে কি ভাষা ব্যবহার করতে হয় বিরোধী দলের একজন জনপ্রতিনিধিকে, এমএলএ কে, আপনারা সেটা দেখেছেন কাল, যে ডান্ডায় তেল লাগানো আছে, আমাকে ন্যাংটো করে ঘোরানো হবে ভোটের দিন। তো এগুলো সব হচ্ছে জেহাদিদের কথাবার্তা। আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি জানাতে চাই, কোথায় কবে যেতে হবে বলুন, উনি আমাকে কিভাবে ন্যাংটো করে ঘোরায় বা ডান্ডা দিয়ে আমাকে মারে, সেটার আমি প্রতিবাদ লড়াই করব এবং ওনাকে আমি বুঝিয়ে দেবো যে পশ্চিমবাংলায় জিহাদিদের স্থান নেই। রাজনৈতিকভাবে যারা লড়াই করতে আসে, আসুন, রাজনৈতিক যদি মোকাবিলা করার ক্ষমতা থাকে তাহলে 26 সালে আপনি ছাতনা বিধানসভায় লড়াই করে দেখান, ছাতনা বিধানসভার মানুষ আপনাকে প্রত্যাখ্যান করবে।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।